লাউ গাছের ফলন হবে দুই থেকে তিন গুণ মাত্র এক সেকেন্ডের কাজে। কি অবাক হচ্ছেন? এক সেকেন্ডের কাজে আবার ফলন বাড়ে, তাও আবার দুই থেকে তিন গুণ। অবিশ্বাস্য হলেও সত্যি হান্ড্রেড পারসেন্ট ফলন বৃদ্ধি পাবে। কিন্তু কিভাবে? লাউ গাছের দ্রুত স্ত্রী ফুল আনতে এটি শতভাগ কার্যকরী। আপনার লাউ গাছে এত পরিমাণ লাউ আসবে যে আপনার মাচা ভেঙে পড়বে। তবে আপনার লাউ গাছের ফল টিকানোর জন্য প্রচুর পরিমাণে খাবার দিতে হবে। এই ভিডিওতে তিনটি বিষয় দেখাবো, আপনাকে ভিডিওতে বলা বিষয়গুলো অবশ্যই ফলো করতে হবে। এক, three G cutting. Three G cutting তো অনেক ভিডিওতেই দেখেছি, এর নতুন কি? তাহলে একটু মনোযোগ দিন। ভিডিও শেষ করে কমেন্ট করে জানাবেন এই ভিডিওতে নতুন কি শিখেছেন। এই কাজটি শিখে আপনার লাউ গাছে অ্যাপ্লাই করতে এক সেকেন্ডেরও কম সময় লাগবে ইনশাআল্লাহ। লাউ গাছ লতা জাতীয় উদ্ভিদ। আপনি যদি লাউ চাষ করে থাকেন এবং খেয়াল করে থাকেন তাহলে দেখবেন প্রথম যে শাখাটি বের হয় এই শাখাতে কখনোই স্ত্রী ফুল আসে না, কিন্তু এই শাখা থেকে যে সকল শাখা প্রশাখা বের হয় এই শাখাগুলোতে স্ত্রী ফুলের দেখা মেলে। কিন্তু দ্বিতীয় শাখাগুলোতেও যে পরিমাণে ফুল আসে তার অর্ধেকেরও কম আসে স্ত্রী ফুল, যেটি কাঙ্ক্ষিত ফলন বৃদ্ধির জন্য উপযুক্ত না। তাহলে কি করতে হবে? আপনাকে থ্রি জি পর্যন্ত কাটিং করতে হবে। অর্থাৎ এই টু জি শাখা প্রশাখা থেকে যে যে সকল শাখা প্রশাখা বের হবে এই শাখাগুলোতে দেখবেন প্রায় শতভাগ স্ত্রী ফুল আসবে। এত এত স্ত্রী ফুল দিয়ে আপনি কি করবেন যদি সেগুলো আপনি ঠিকভাবে পরাগায়ন না করতে পারেন? তাহলে কি করতে হবে? টু জি শাখায় অন্তত প্রতিটি গাছের জন্য দুটি করে প্রশাখা আপনাকে রেখে দিতে হবে শুধুমাত্র পুরুষ ফুলের জন্য। এতে করে আপনার পরাগায়নে ব্যাঘাত ঘটবে না। আর এই কাজটা করতে আমরা অনেকেই ভুলে যাই, যার ফলে একটা সময় আমাদের জমিতে পুরুষ ফুলের সংখ্যা কমে যায়। এতে করে লাউ গাছের ফলনে ব্যাঘাত ঘটে। আমি এখানে একটি অ্যানিমেশন চিত্রের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন। প্রথমেই গ্রিন কালারের যে রেখাটি আমি এখানে অঙ্কন করেছি, এটিকে আমি প্রথম শাখা অর্থাৎ লাউ গাছের প্রথম যে শাখাটি বের হয় এটিকে বুঝিয়েছি, এটিকে ফার্স্ট জেনারেশন বা ওয়ান জি বলছি। এটির কথাই বলেছিলাম যেখান থেকে কখনো স্ত্রী ফুল আসে না, শুধুমাত্র পুরুষ ফুল হয়। তাহলে কি করবেন? যখন আপনার লাউ গাছের মিনিমাম আট থেকে বারো পাতা হবে কিংবা লাউ গাছ নিচ থেকে মাচা পর্যন্ত উঠবে, ঠিক এই পর্যায়ে আপনাকে লাউ গাছের প্রথম যে শাখাটির মাথা থাকবে তা ভেঙে দিতে হবে। এটি করলে আপনার ওয়ান জি কাটিং সম্পন্ন হয়ে যাবে।
এবার টু জি ক্ষেত্রে একটু লক্ষ্য করে দেখুন, আমি এখানে রেড কালার দিয়ে অঙ্কন করার চেষ্টা করেছি। অর্থাৎ প্রথম কাটিং করার পর এখান থেকে দেখবেন বেশ কিছু শাখা বের হবে এবং এই শাখাগুলোতে পুরুষ ফুলের সাথে সাথে বেশ কিছু আপনারা স্ত্রী ফুলও লক্ষ্য করবেন। ঠিক এই শাখাগুলোতেও যখন আট থেকে বারো পাতা হবে তখন আপনারা দুইটি শাখা রেখে বাকি শাখাগুলোর মাথাও প্রথম জির মতো কেটে দিবেন। এই কাজটি সম্পূর্ণ করলে আপনাদের টু জি কাটিং সম্পূর্ণ হবে। সুপ্রিয় দর্শক, এবার আপনাকে থ্রি জি কাটিং করতে হবে। থ্রি জি কাটিং কোন শাখাগুলোতে করবেন? যখন আপনারা টু জি কাটিং সম্পূর্ণ করবেন ঠিক অনুরূপভাবেই ওয়ান জির মতো এই টু জি শাখা থেকেও বেশ কিছু শাখা প্রশাখা বের হবে। আর এই শাখা প্রশাখাগুলোতে প্রতিটি গিটে গিটে আপনারা স্ত্রী ফুল লক্ষ্য করবেন। ঠিক অনুরূপভাবেই যখন আপনাদের এই টু জি শাখাগুলো থেকে যে সকল শাখা প্রশাখা বের হবে এগুলো আপনারা আট থেকে বারো পাতা পর কেটে দিবেন, তখন সেটি থ্রি জি কাটিং সম্পন্ন হবে। মূলত টু জি কাটিং সম্পন্ন করলেই আপনার লাউ গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আপনি লক্ষ্য করবেন। থ্রি জি কাটিং করার প্রয়োজন পড়ে না। আমার মনে হয় আপনারা থ্রি জি কাটিং সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছেন। দর্শক, থ্রি জি কাটিং করার মূল উদ্দেশ্য হলো আপনার লাউ গাছের শাখা কর্তন করে, অর্থাৎ গাছের শারীরিক বৃদ্ধি ব্যাঘাত ঘটিয়ে দ্রুত শাখা প্রশাখা বৃদ্ধি করা এবং স্ত্রী ফুল আনতে সহায়তা করা। আপনি আপনার লাউ গাছে এত এত স্ত্রী ফুল তখনই আপনি ফলে পরিণত করতে পারবেন যখন আপনি আপনার লাউ গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার প্রদান করবেন। আপনি লাউ গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল নিয়ে আসলেন কিন্তু খাবার প্রদান করলেন না, এতে করে আপনার লাউ গাছের কিন্তু কয়েকটি ফল হওয়ার পর আর নতুন করে ফল সেট হবে না। আপনাদের মধ্যে থেকে অনেকেই বলে থাকেন আপনাদের লাউ গাছে কচি লাউগুলো ছোট অবস্থাতেই ঝরে পড়ছে। অনেক সময় দেখা যায় মাছি পোকাও আক্রমণ করেনি, আবার পরাগায়ন ঘটিত কোনো সমস্যা নেই, তারপরও এই কচি ফলগুলো ঝরে যায়। এর মূল কারণ মূলত আপনার লাউ গাছে খাবারের ঘাটতি, অর্থাৎ আপনার লাউ গাছ ফল ধারণের জন্য যতটুকু ক্ষমতা রাখে ঠিক ততটুকুই সে গাছে ফল টিকিয়ে রাখে। আপনি যখনই অতিরিক্ত ফল সেট করতে যাবেন তখন আপনাকে অতিরিক্ত খাবার প্রদান করতে হবে। খাবার হিসেবে প্রতি পনেরো দিন পর পর আপনারা প্রতিটি মাদার জন্য পঞ্চাশ গ্রাম পরিমাণ টিএসপি, পঞ্চাশ গ্রাম পরিমাণে এমওপি সার এবং পঞ্চাশ গ্রাম পরিমাণে জিপসাম সার প্রদান করতে হবে। এর পাশাপাশি সরিষার খোল পচা পানি, পর্যাপ্ত পরিমাণে কম্পোস্ট সার গাছের চারপাশে রিং করে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। তৃতীয় যে বিষয়টি বলবো এটি হলো কৃত্রিমভাবে পরাগায়ন করা।
শুধুমাত্র কৃত্রিমভাবে পরাগায়ন করার মাধ্যমে আপনার লাউ গাছের তিরিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত ফলন বৃদ্ধি করা সম্ভব। কিভাবে কি করবেন? সন্ধ্যার পূর্বে যখন পুরুষ ফুল এবং স্ত্রী ফুল একই সঙ্গে ফোটে, ঠিক সেই সময় আপনারা পুরুষ ফুলের পাপড়িগুলো ঠিক এইভাবে চারপাশ থেকে ফেলে দিবেন। এবার এই পুরুষ ফুলটিকে ঠিক স্ত্রী ফুলের ওপর এইভাবে বেশ কয়েকবার স্পর্শ করাতে হবে, তাহলে দেখবেন আপনার স্ত্রী ফুলটি পরাগায়িত হয়ে যাবে। অনেকে জিজ্ঞেস করেন একটি পুরুষ ফুল দিয়ে কয়টি স্ত্রী ফুল আপনারা পরাগায়ন করতে পারবেন। যদি আপনার কাছে পুরুষ ফুলের সংখ্যা কম থাকে তাহলে আপনি একটি ফুল দিয়ে তিনটি পর্যন্ত করতে পারবেন। আর যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে পুরুষ ফুল থাকে তাহলে আপনি একটি ফুল দিয়ে একটি স্ত্রী ফুলই পরাগায়ন করবেন। আপনি কৃত্রিমভাবে যতগুলো ফুল পরাগায়ন করবেন দেখবেন প্রত্যেকটি ফুলই পরবর্তীতে ফলে পরিণত হবে। ভিডিওর মধ্যে অল্প সময়ে অনেক কিছু বলার চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কোনো অংশ বুঝতে অসুবিধা হলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও ফেসবুক গ্রুপ এবং পেজের মাধ্যমে আপনাদের সমস্যার কথা লিখে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।